উল্লাপাড়া রেল ক্রসিংয়ে কিছুদিন আগেও ট্রেন চলাচলের সময় বারবার রাস্তা বন্ধ করে দেওয়া হতো। এ সময় দুই পাশে মহাসড়কে যানবাহন আটকে পড়ে চরম দুর্ভোগ পোহাতে হতো, ঘটত দুর্ঘটনা। এ সমস্যা সমাধানে সম্প্রতি এখানে একটি আধুনিক মানের রেলওয়ে ওভারপাস নির্মিত হয়েছে। এতে চিরচেনা সেই দুর্ভোগ লাঘব হয়েছে।
এখানে ফ্লাইওভার না থাকাতে জনগণের যাতায়াতের সমস্যা হতো, স্পেশালি শিক্ষার্থীরা যাতায়াত করতে অনেক সমস্যা হতো এবং মাঝে মধ্যে দুর্ঘটনার শিকার হতো। এই ওভারপাসটা হওয়ার কারণে এখন শিক্ষার্থীরা নির্বিঘ্নে যাতায়াত করতে পারছে, এলাকার জনগণও নির্বিঘ্নে যাতায়াত করতে পারছে।
এটা হওয়াতে অনেক সুবিধা হয়েছে, এখন উপরতে যাইতে পারি, নিচে থাকতে হয় না।
আগে যেমন জ্যামে আটকে থাকতাম তখন কষ্ট হইতো, এখন আর কোনো থাকতে হইতেছে না। এখন ফ্লাইওভারটা হওয়াতে আমাদের সুবিধা হয়েছে আর কি।
নির্মাণ কাজ শেষ হওয়ায় উদ্বোধনের আগেই মানুষের সুবিধার কথা বিবেচনায় ওভারপাসটি খুলে দেওয়া হয়েছে। এতে উত্তর ও দক্ষিণবঙ্গের যানবাহন চলাচলে গতি ফিরেছে।
এই দুর্দশা লাঘবের জন্যই সড়ক বিভাগ সিরাজগঞ্জ একটা প্রকল্প হাতে নেয়। কাজটি ইতিমধ্যেই প্রায় সিংহভাগ শেষ হয়ে গেছে, তবে বর্তমানে যান চলাচল করছে এবং এর ফলে এখন আর কোনো যানজট ওখানে পরিলক্ষিত হয় না। উপর দিয়ে গাড়ি নির্বিঘ্নে চলাচল করছে এবং দুর্ঘটনাও অনেকাংশে হ্রাস পেয়েছে। এখন আর দুর্ঘটনা নেই বললেই চলে। এটা শুধু যে উল্লাপাড়া বা সিরাজগঞ্জের জন্য নয়, এটা উত্তরবঙ্গগামী বা দক্ষিণবঙ্গগামী যেসব বাস এই পথে চলাচল করতো প্রত্যেকের জন্য এটা উপকার হয়েছে।
272.67 মিটার দীর্ঘ এই রেলওয়ে ওভারপাসটি নির্মাণে ব্যয় হয়েছে প্রায় 84 কোটি টাকা। Desk report, Bangladesh television.